প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার, সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক মালিনী বিলের আখ্যান উপন্যাসের অংশ বিশেষ পাঠ। মালিনী বিলের আখ্যান ইতিপূর্বে দৈনিক প্রান্তজ্যোতিতে 2 বছর অধিক সময় প্রকাশিত হয়েছিল সাপ্তাহিক রবিবারের পাতায়। পরবর্তীতে 2021 ইংরেজিতে নতুন দিগন্ত প্রকাশনী গ্রন্থিত আকারে প্রকাশ করে। বইটি দ্রুত বিক্রি হয়ে যায়। বইটির কোনো কপি নেই, অফিস কপি ছাড়া। অনেকেই বইটি চেয়েছেন, তাই যারা গবেষণার জন্য উপন্যাস সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিও থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। এই উপন্যাসকে কেন্দ্র করে মূলত ইয়াসমিন নিহার আসাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এমফিল করেছে, গবেষণা করেছে। বইটি প্রকাশের সঙ্গে সঙ্গে অনলাইন অফলাইনে আলোচনা হয়েছে, দেশে বিদেশে বৌদ্ধিক সমাজে সমাদৃত হয়েছে। এই উপন্যাসে অনেক মিথ রয়েছে, অনেক তথ্য রয়েছে, প্রতি পর্বের রহস্য রোমাঞ্চময়। তাহলে এই উপন্যাস সম্পর্কে আরো একটু কিছু কথা বলে নিচ্ছি। বরাক উপত্যকার প্রথম পুঁথি লেখক, কবি, অনুবাদক ভূপেন বাচস্পতি এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। বরাক উপত্যকার সাহিত্য সংস্কৃতি আন্দোলনে ভূপেন বাচস্পতির কথা অবশ্যই প্রথমেই বলতে হবে যে তাকে কেন্দ্র করেই এই অঞ্চল গড়ে উঠেছিল, সাহিত্য সংস্কৃতি আন্দোলন গড়ে উঠেছিল। তাই এই উপন্যাসের প্রধান চরিত্র তিনি, তাকে জানতে হলেও এই উপন্যাসে পড়তে হবে। এই পর্ব অলৌকিক অন্তর্ধান পর্ব। ভূপেন্দ্র বাচস্পতির কোনো জীবনী আমরা পাই না, তা কোনো তথ্য আমরা পাই না। অনেক গ্রন্থ আমি ঘেঁটেছি, শুধু তার গ্রন্থটি আমরা পেয়েছি, তাই অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা পাইনি। এই অন্তর্ধান পর্ব, এই পর্ব, এই উপন্যাসের চন্দ্রপ্রভা দেবী রয়েছেন, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, সুরেশ্বর মালিনীর প্রেম রয়েছে, কুলগুরু এবং লাল জোবা দলের বিদ্রোহ রয়েছে, সংঘাত রয়েছে এবং ঈশানচন্দ্র মানিকের সম্পর্কে রয়েছে। ঈশানচন্দ্র মানিকের সঙ্গে কাছাড় রাজ পরিবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খেমবাবুর ভগিনী জাতিশ্বরীর সঙ্গে খেমবাবুর বিবাহ হয়। এই নিয়ে সংঘাত হয়, বিরোধ হয়, মতানৈক্য হয় এবং পরবর্তী আমরা যে শচীন কর্তা আমরা জানি, সেই শচীন কর্তার সঙ্গে কাছাড় রাজ পরিবারের সম্পর্ক ছিল। খেমবাবুর বোন জাতিশ্বরীর তার দিদিমা, এই নানান তথ্য রয়েছে। আপনারা সম্পূর্ণ উপন্যাসটি শুনুন। অন্যান্য পর্ব আমরা ইতিপূর্বে সম্প্রচার করেছি। আজকের পর্ব অন্তর্ধান পর্ব, রহস্যময় পর্ব। ভূপেন্দ্র বাচস্পতিকে নিয়ে যে চক্রান্ত হয়েছিল তার কিছুটা আভাস এখানে আপনারা পাবেন। তাহলে মূল পর্বে আমি চলে যাচ্ছি। এখন পড়ে নিচ্ছি মূল পর্ব। চন্দ্রপ্রভা নানা ঘটনা প্রতিক্রিয়ায় পালক পুত্র পারিষদ নিয়ে বাধ্য হয়ে কাশীপুরে এসে রাজ্য স্থাপন করেছেন। এখানে কি শান্তি আছে তার? ছেলে হেরেম্বসের সুদর্প যদি একটু চালাক চতুর হতো তাহলে তাকে এত কষ্ট করতে হতো না। তনয়া এসে এই নিন রাজমাতা বলে একটা গ্লাস বাড়িয়ে দুধ খেতে বলল, না রে তনয়া, কিছু খেতে ইচ্ছে নেই। তনয়া বলল, না খেলে চলবেন কিভাবে? নানান উদ্বেগে রাত্রে ঘুম হয়নি রাজমাতার। তিনি বাকরুদ্ধ। কবিপুরোহিত ভুবনেশ্বর বাচস্পতিকে রণচণ্ডী মন্দিরে তার ব্যক্তিত্ব শাস্ত্র পাঠের জন্য একটি হাতি উপহার দেবেন বলে তিনি বলেছেন। ইতিপূর্বে তিনি লগুন দিয়েছেন, সোনা লগুন। এই সোনা লগুন দেওয়ার সঙ্গে সঙ্গে কুলগুরু কিভাবে ক্ষেপে হিংস্র রূপ নিয়েছেন তা তিনি দেখেছেন। ঈশ্বর লাল জবাদলের সঙ্গে ভেতরে ভেতরে যুক্ত হয়ে বিদ্রোহ ইন্ধন যোগাচ্ছেন। কুলপুরোহিত সবকিছু জানেন তিনি, তবুও তিনি কবি পুরোহিত ভুবনেশ্বরকে হাতি উপহার দেবেন বলে ঠিক করেছেন। তিনি রাজ্যের অধীশ্বর, যদি কুচক্রকারীদের হুমকিতে তার নীতি কথার খেলাপ করেন তাহলে রাজ্যবাসী এবং মন্ত্রী অমাত্যদের কাছে লজ্জার সীমা থাকবে না। তাই দৃঢ় প্রতিজ্ঞ তিনি ভুবনেশ্বরকে তার কাজের স্বীকৃতি দেবেন। সুরেশ্বর ও মালিনীর বিচার কি হবে সেদিন বিচার সভায় দেখা যাবে। সত্যিই কি ভুবনেশ্বর তান্ত্রিক আর শাস্ত্রবিরুদ্ধ কাজ করেছেন কিনা সে অভিযোগ প্রমাণিত হয়নি। তার সিদ্ধান্ত থেকে তিনি একটু সরে আসছেন না। তিনি হাতি তাকে দেবেনি। তিনি হাতি তলের হস্তি গবেষণা করে খবর পাঠিয়েছেন সুবল মাহুত অতি সত্বর দাতাল হাতি নিয়ে তার সঙ্গে দেখা করার জন্য। তনয়া এসে খবর দিল বিনয়েন্দ্র এসেছে। সে এখন মন্ত্রণা কক্ষে রাজমাতার দর্শন আকাঙ্ক্ষার অপেক্ষারত। তিনি তনয়াকে বললেন, বলো তিনি আসছেন। রাজমাতা তখন মন্ত্রণা কক্ষে এলেন। তখন বিনয়েন্দ্র ও সুবল মাহুত অপেক্ষা করছিল। রাজমাতাকে দেখেই একই সঙ্গে বিনয়েন্দ্র ও সুবল বলল, কাছে রাজ্যে জয় হোক, কাছে রাজ্যে জয় হোক। রাজমাতা তার প্রত্যুত্তরে বলেন, তোমাদের কল্যাণ হোক। একটুক্ষণ চুপ থেকে আবার সুবল মাহুতের দিকে তাকিয়ে বলেন, তুমি কি ভুবনেশ্বর বাচস্পতির জন্য সুন্দর দাতালাদি এনেছ? তখন সুবল মাহুত বলল, হ্যাঁ রাজমাতা, এনেছি। হাতিটি প্রশিক্ষিত এবং সুন্দর, বয়স তার বেশি নয়, কান ও লেজ অপূর্ব মায়াময়। হাতিটি একটি হাতিশালায় রয়েছে।
হাতিটি এখন হাতিশালায় রয়েছে। বিনন্দের দিকে তাকিয়ে রাজমাতা আবার বললেন, হাতিটি মাথায় রূপক মুকুট পরিয়ে সুসজ্জিত করো। আজই দ্বীপ্রহরে আমি শাস্ত্র ও ধর্মীয় রীতি অনুসারে হাতিটি রণচণ্ডী মন্দিরে দান করতে যাব। ফেরার পথে সত্যধন্যের বাড়িতে উঠে আসবো। আজকে তার ওষুধ অনুষ্ঠান। বিয়ের প্রায় 10 বছর পর তার পুত্র সন্তান হয়েছে। আমাকে এবং রাজপরিবারের মন্ত্রিমণ্ডল সবাইকে সে নিমন্ত্রণ করেছে। তখন বিনন্দ বলল, জাঁকজমকের ভেতর দিয়ে ঔষধ অনুষ্ঠান করছে সত্যধন্য। আমাদের ধাইমা সাতবার কলাপাতার বুক বসাবেন। অনেকগুলো পাখি কাটা হয়েছে, সেই রকম কথাও আমি শুনে এসেছি। প্রসঙ্গ সূত্র বিশিষ্ট গবেষক তুষারকান্তি নাথের ডিমাসা সংস্কৃতি আবাস গ্রন্থের সংখ্যা জাদু ডিমাসা উপজাতির সমাজের প্রবন্ধের জন্ম সংক্রান্ত প্রসঙ্গ থেকে সূত্র পাওয়া। প্রসঙ্গ সূত্র বিশিষ্ট গবেষক তুষারকান্তি নাথের ডিমাসা সংস্কৃতির আবাস গ্রন্থের সংখ্যা জাদু ডিমাসা উপজাতি সমাজের প্রবন্ধের জন্ম সংক্রান্ত প্রসঙ্গ থেকে সূত্র পাওয়া। এখন তোমরা গিয়ে তৈরি হও। সুবল মাহুতকে ডেকে বলেন, তোমার অনেক দায়িত্ব, সাতটি হাতিকে এ মাসের মধ্যে সুসজ্জিত করতে হবে, যাতে আমাদের কোনো বদনাম না হয়। ঈশ্বরচন্দ্র মাণিক্যের বিয়েতে আমি এই সাতটি হাতি বিশেষ উপহার দেব। এই ব্যাপারে কোনো অবহেলা করলে চলবে না। ঠিক আছে রাজমাতা, ঠিক আছে রাজমাতা, বলে সুবল মাহুত ও বিনন্দ্র মন্ত্রণা কক্ষ থেকে রওনা দিতে লাগলো। সুবল মাহুত ও বিনন্দ্র চলে গেছে। তোনাকে ডেকে রাজমাতা বলেন, দীপেন্দ্র লাটেলকে ডেকে বলিস পালকি বের করতে, এক্ষুনি আমি রণচণ্ডী মন্দিরে যাব, দুপুরে এখানে খাবো না। ফেরার পথে প্রধান বণিক সত্যধনের বাড়িতে নেমন্তন্ন রক্ষা করে ফিরে আসবো। সত্যধনের ছেলে হয়েছে, তার ওষুধ অনুষ্ঠান অর্থাৎ শিবরাই শিবকে উদ্দেশ্য করে দাইসা টাইসা পাখি কাটা অনুষ্ঠান করবে। আমি না গেলে হয়তো সত্যধন্য আঘাত পাবে। নবজাতক শিশুকে বাইরে নিয়ে যাওয়া হবে। রাত্রে অনুষ্ঠান শেষে পিতা মাতার হাতে সন্তানকে তুলে দেবে। এই অনুষ্ঠানে অংশ নিতে পিতা মাতার যে কি আনন্দ! পাড়াপড়শি, আত্মীয়স্বজন ও অনুষ্ঠানে গান করেন, কেউ বা উচ্ছ্বাসে নাচতেও থাকেন। এটা সত্যি উপভোগ করার মতো অনুষ্ঠান। রাজমাতা ভাবেন, যখন কাছাড়ের নৃপতি হেরম্বশ্বর সুদর্প নারায়ণের জন্ম হয় এবং তারপর ওষুধ অনুষ্ঠান মাইবঙে করেন তাম্রধ্বজ, তখন তার মনে শিহরণ জেগেছিল। আজও সেই স্মৃতি ভুলতে পারেননি। সে ছেলে আজ কিনা কাছাড় রাজ্যের অধীশ্বর। কিভাবে দিন চলে যাচ্ছে। রাজমাতা ভাবলেন, সত্যি আমাদের পূর্বপুরুষ যে পরম্পরা ধর্মের রীতিনীতি তৈরি করে গেছেন তা ধর্মের সঙ্গে আনন্দদায়কও। সাতবার সাত টুকরো কলা পাতার উপর দিয়ে ধাত্রী নবজাতক সন্তানকে জাগরণ দিয়ে নিয়ে যাবেন। সেই মুহূর্তে কেউ কেউ গান গাইবেন, কেউ বা নাচবেন, আবার কেউ বা উলুধ্বনি ও শঙ্খ বাজিয়ে নবজাতককে বরণ করে নেবেন। তনয়া এসে বলল, দীপেন্দ্র লাঠিয়াল তার সঙ্গী তিনজন লাঠিয়াল নিয়ে বাইরে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। তনয়ার কথায় যেন সম্বিত ফিরে পেলেন রাজমাতা। ও, আমাকে তো এক্ষুনি যেতে হবে। হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়ে পালকিতে উঠলেন তিনি। দীপেন্দ্র লাঠিয়াল রাজমাতাকে উদ্দেশ্য করে বলল, কোথায় যাব রাজমাতা? তার প্রত্যুত্তরে চন্দ্রপ্রভা দেবী বললেন, প্রথমে রণচণ্ডী মন্দিরে চলো, তারপর দেখা যাবে। পালকি চলছে। দীপেন্দ্র সুর করে বলছে, হেইয়ো হেইয়ো। তার সঙ্গীরা সুর মিলিয়ে বলছে, হেইয়ো। যত কাছে আসছেন তত রণচণ্ডী মন্দিরের ভেতর থেকে কান্না তার দিকে ভেসে আসছে। কিন্তু কেন কিছু বলতে পারছেন না, কি হয়েছে? রণচণ্ডী মন্দিরে পালকি মন্দিরের সিঁড়ির কাছে যে রেখে যখন রাজমাতা নেমে প্রতিমার কাছাকাছি গেলেন, সেখানে দেখতে পেলেন বেশ জটলা, অনেক লোকের চোখে মুখে কৌতূহল, সিঁড়িতে how how করে শব্দ করে কাঁদছে, সিঁড়িতে how how শব্দ করে সুরেশ্বর কাঁদছে। রাজমাতা কিছু বুঝতে পারছেন না। এদিকে সুবল মাউত ভুবনেশ্বর বাচস্পতিকে যে হাতি দেওয়া হবে সেই হাতিটি সাজিয়ে এনেছে। দূরে প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র দাঁড়িয়ে আছে। হঠাৎ রাজমাতাকে দেখতে পেয়ে সবাই একসঙ্গে বলল, কাছাড় রাজ্যে জয় হোক। হঠাৎ রাজমাতাকে দেখতে পেয়ে সবাই একসঙ্গে বলল, কাছাড় রাজ্যে জয় হোক। প্রত্যুত্তরে কল্যাণ হোক বলে কিছুক্ষণ থেমে রাজমাতা সুরেশ্বরকে ডাকলেন, কি হলো? প্রত্যুত্তরে কল্যাণ হোক বলে কিছুক্ষণ থেমে রাজমাতা সুরেশ্বরকে ডাকলেন, কি হলো? রাজমাতা ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে বলেন, তোমরা কিছু বলছো না কেন? সুরেশ্বরের কান্না থামিয়ে বলল, ঠাকুরকর্তা মন্দিরে গর্ভকক্ষে তরবারি পুজো দিতে যে সকালে নেমেছেন আর এখন উঠে আসেননি।
ডিমাসা কিংবদন্তি মতে বিপন্ন সময়ে পুরোহিতরা রণচণ্ডীর আশীর্বাদপ্রাপ্ত অলৌকিক তরবারি পুজো করতেন। সেই প্রসঙ্গে কাছাড় ইতিবৃত্তের লেখক উপেন্দ্র কুমার গুহ, কাশপুর থেকে ডিমাপুর লেখক পান্নালাল রায়, ডিমাসা সংস্কৃতির আবাস গ্রন্থের লেখক তুষারকান্তি নাথ ছাড়া অসমিয়া, ডিমাসা, বাংলা অনেক লেখকের গবেষণা গ্রন্থে এর উল্লেখ আছে। ডিমাসা কিংবদন্তির মতে বিভিন্ন সময় পুরোহিতরা রণচণ্ডীর আশীর্বাদপ্রাপ্ত অলৌকিক তরবারি পুজো করতেন। সেই প্রসঙ্গ কাছাড় ইতিবৃত্তের লেখক উপেন্দ্র কুমার গুহ, কাশপুর থেকে ডিমাপুর লেখক পান্নালাল রায়, ডিমাসা সংস্কৃতির আবাস গ্রন্থের লেখক তুষারকান্তি নাথ ছাড়া অসমিয়া, ডিমাসা, বাংলা অনেক লেখকের গবেষণা গ্রন্থে এর উল্লেখ আছে। ধূপের ধোঁয়া ও গন্ধে গর্ভকক্ষ ম ম করছে। ঠাকুর কর্তা বলছেন, আমাদের কখন নিচে না নামতে। রাজমাতার দিকে কথা শুনে উদ্বেগ নিয়ে বলল, মালিনী বলল, রাজমাতার দিকে কথা শুনে উদ্বেগ নিয়ে মালিনী বলল, ঠাকুর কর্তার কি হলো, এখনো তিনি উঠে আসছে না কেন? শেষ মালিনীর কথা সুর ধরে তখন বলল, এরকম তো হয়নি কোনোদিন। ঠাকুর কর্তার শরীর ভালো নয়, বয়স হয়েছে, হাত কাঁপে, ভালোভাবে চোখেও দেখতে পান না। তখন রাজমাতা বললেন, তাহলে তোমরা নিচে নেমে দেখে এসো। আবার মালিনী বলল, তিনি যে নিচে নামতে আমাদের বারণ করেছেন। রাজমাতা ভাবছেন, কেন তাদের নিচে নামতে বারণ করেছেন, কিচ্ছু বুঝতে উঠতে পারছেন না। তার স্পর্ধা নেই, কারণ তিনি রাজ্য শাসন করেন বটে, তো ধর্মীয় রীতিতে কোনো হস্তক্ষেপ কোনোদিন করেননি, করেন না। প্রধান গুপ্তচর বিনন্দ্রকে ডাকলেন, বিনন্দ্র, যাকে হাতিটি উপহার দেব সেই ভুবনেশ্বর রহস্য সৃষ্টি করে গর্ভকুণ্ডে পূজারত, তুমি সমস্ত কিছু পর্যবেক্ষণ করো। আমি এই অবসরে প্রধান বণিক সত্যধনের বাড়ি থেকে ঘুরে আসি। দেবীর ভক্তদলে এবং সুরেশ্বর মালিনী দিকে উদ্দেশ্য করে পুনর্বার রাজমাতা বললেন, তোমরা অজানা আশঙ্কায় উদ্বেগে কাঁদছ কেন? তোমরা অজানা আশঙ্কায় উদ্বেগে কাঁদছ কেন? ভুবনেশ্বর অবশ্যই পুজো সেরে উঠে আসবেন, আমি আবার আসবো, এখন যাচ্ছি। ফাল্গুনের শেষ, চৈত্রের আরম্ভ, আকাশে ঝড়, এই অসময়ের হওয়ার কথা নয়। ফাল্গুনের শেষ, চৈত্রের আরম্ভ, আকাশে ঝড়, এই অসময়ে হওয়ার কথা নয়। তবুও হঠাৎ করে সাদা তুলো মেঘের নীল পালক ছড়ানো, আকাশ কালো হয়ে ছেয়ে যাচ্ছে। মৃদু ভূকম্পনে কেঁপে উঠেছে পৃথিবী। আকাশে মেঘের দর্শন বিদ্যুৎ চমকাতে চমকাতে ঈশান কোণ থেকে ঘূর্ণিঝড়ের সাঁই সাঁই শব্দ।
আসছে। আকাশে মেঘে মেঘের ঘর্ষণে বিদ্যুৎ চমকাতে চমকাতে ঈশান কোণ থেকে ঘূর্ণিঝড়ে শ্বাসের শব্দ আসছে। কাছের রাজ্যের প্রজা অমাত্য সবাই কাশির ঘন্টি ও শঙ্খধ্বনি করছে। ভূকম্পন থেমে ঝড়ের প্রকোপ আরো তিনগুণ বেড়ে গেল। রণচণ্ডী মন্দিরে কবি পুরোহিত ভুবনেশ্বরের বিশ্রাম কক্ষে দরজা জানালায় ঝড়ের ঝাপটায় শব্দ হচ্ছে। সবকিছু ভেঙে যাবে বুঝি, উথাল পাতাল হবে পৃথিবী। সুরেশ্বর বৃষ্টি ভিজে দৌড়ে দৌড়ে গিয়ে ঠাকুরকর্তার ঘরে দরজা জানালা বন্ধ করছে। ঠাকুরকর্তার বিশ্রাম কক্ষে দরজা জানালা লাগিয়ে মেঝেতে আসন পেতে জপ করতে আরম্ভ করলো। ঠাকুরকর্তার বিশ্রাম কক্ষে দরজা জানালা লাগিয়ে মেঝেতে আসন পেতে জপ করতে আরম্ভ করলো সুরেশ্বর। ভুবনেশ্বর বলেছেন, বিবেচের সময় ধ্যানে জপ করতে হয়। মালিনী ঝড়ের প্রকোপ দেখে ভয় পেয়েও সেও জপ করে রণচণ্ডীকে ডাকতে লাগলো। বিদ্যুৎ ঘন ঘন চমকাচ্ছে, সেই আলোয় এক ঝলক দেখা যাচ্ছে রণচণ্ডী দেবী ক্ষুব্ধ হয়ে কিভাবে রুদ্ররূপ ধরেছেন। বিদ্যুৎ ঘন ঘন চমকাচ্ছে, সেই আলোয় এক ঝলক দেখা যাচ্ছে রণচণ্ডী দেবী ক্ষুব্ধ হয়ে কিভাবে রুদ্ররূপ ধরেছেন। সুরেশ্বর মালিনীর পথ একই, তাই তাদের ভিন্ন আত্মা হলেও সাধন পথে জপ করতে করতে একই বুধে প্রজ্ঞায় প্রজ্বল তারা। সুরেশ্বর মালিনীর পথ একই, তাই তাদের ভিন্ন আত্মা হলেও সাধন পথে জপ করতে করতে একই বুধে প্রজ্ঞায় প্রজ্বল তারা। সুবল মাহুত জলে ভিজে তার সুসজ্জিত দাঁতানো হাতিটি নাট মন্দিরে এনে বেঁধে রেখেছে। কি এক অজানা কারণে হাতিটি সুর তুলে গর্জন করে ডাকছে। কাকে ডাকছে সে? জলে ভিজে ভয়ে আতঙ্কে কাঁপছে সুবল মাহুত। আরো যারা রণচণ্ডী মন্দিরে জড়ো হয়েছিল সবাই রণচণ্ডী মন্দিরে নাট মন্দিরে গুটিসুটি হয়ে বসে আছে। চারিদিক খোলা বলে গাছ গাছালি তথা পৃথিবীর উন্মত্ততা দেখতে পাচ্ছে তারা। ভয় পেয়ে কেউ কেউ রণচণ্ডী দেবীকে ডাকছে, কেউ বা ভয়ে কেঁদে উঠেছে। দীর্ঘ থেকে দীর্ঘতর অন্ধকারে পৃথিবী ঢেকে যাচ্ছে যেন, দীর্ঘ থেকে দীর্ঘ অন্ধকার পৃথিবী ঢেকে যাচ্ছে যেন, এক অশুভ ছায়া যেন নেমে আসছে। বেশ কয়েকটি কবুতর ঝড়ে বজ্রপাতে ছিটকে এসে রণচণ্ডী মন্দিরের সামনে পড়েছে। দেবী প্রতিমার সামনে মঙ্গলঘট ঝড়ো বাতাসে কখন রণচণ্ডী মন্দিরের সিঁড়িতে গড়াতে গড়াতে ভেঙে গেছে। সব মিলে ভয়ে ভয়ে আধিভৌতিক অবস্থা, কাউকে ভালোভাবে দেখা যাচ্ছে না। অন্ধকার, দীর্ঘ অন্ধকার।
অন্ধকারে নীল বিষের ছোবলে সমস্ত পৃথিবী ধরিত্রী কেঁপে উঠেছে। অন্ধকারে নীল বিষের ছোবলে সমস্ত ধরিত্রী কেঁপে উঠেছে। সেই আদিভৌতিক সময়ে কবিপুরোহিত ভুবনেশ্বর সিঁড়ি ভেঙে ভেঙে গর্ভকুণ্ড থেকে উপরে উঠে আসছেন। সেই আদিভৌতিক সময়ে কবিপুরোহিত ভুবনেশ্বর সিঁড়ি ভেঙে ভেঙে গর্ভকুণ্ড থেকে উপরে উঠে আসছেন। তারপর ঝড় জলে ভিজে রণচণ্ডী মন্দির গিয়ে গেট করে জলের ভেতর যেন অনন্ত অসীম কোথায় হারিয়ে গেলেন। রণচণ্ডী মন্দিরের দর্শনার্থী ভক্ত দূর থেকে আলো ছায় ভালোভাবে দেখতে পেল না। পৃথিবী যেন ফুঁপিয়ে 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 কাঁদছে, পৃথিবী যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। এক ব্রহ্মজ্ঞানী সিদ্ধ সাধকের চলে যাওয়া কোনোভাবে মেনে নিতে পারছেন না, যিনি সারা জীবন মানুষের সেবায় রণচণ্ডী দেবীর কাছে উৎসর্গিত, ধ্যানে জ্ঞানে শ্বাসে প্রশ্বাসে মানুষের কল্যাণের কথা ভেবেছেন। আজ এই পর্যন্তই। আগামী পর্ব আরো রহস্যময়। মালিনী বিলের আখ্যান বাংলা সাহিত্যে এ ধরনের রহস্যময় উপন্যাস খুব কম আছে বলে অনেকেই আলোচকেরা বলেছেন। আপনারা দেখতে থাকুন, আগামী পর্ব আরো রহস্যময়। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রয়োগ ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয়ের বৈচিত্র্য, নান্দনিক গুণ এবং ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।